আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি নোয়াখালীর একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 126205। পাত্রীর নাম শেলি, বয়স 30 বছর, তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি। বর্তমানে তিনি নোয়াখালী স্থায়ীভাবে বসবাস করছেন। গায়ের রং ফর্সা, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রের বয়স 37 থেকে 45 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 3 কিংবা তারও বেশি হলে ভালো হয়। ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। সমস্ত পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি প্রবাসী পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে চান তবে কিন্তু করতে পারেন, তবে নোয়াখালীর পাত্র হলেই ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে নিন। আর হ্যাঁ, যারা এখনো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আজই আপনাদের রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন ঘরে বসেই নিজের পছন্দের জীবনসঙ্গীকে matrimonial অ্যাপের মাধ্যমে। এই অ্যাপটি আপনাকে করে দিচ্ছে একটি সুন্দর প্রোফাইল ক্রিয়েট, যার মাধ্যমে যে কেউ আপনাকে কিন্তু পছন্দ করে ফেলতে পারে মুহূর্তেই। কারণ একটা মানুষ যখন আমাদের পছন্দ করে বা দেখতে আসে, তারা কিন্তু প্রথমে আমাদের ছবি দেখে, আমাদের বায়োডাটাটা দেখে এবং matrimonial অ্যাপটি কিন্তু এই ব্যাপারটি সহজ করে দিয়েছে। এখানে আপনি আপনার বায়োডাটা বা আপনার সম্পর্কে সুন্দর করে কিন্তু ডিসক্রাইব করতে পারছেন, যার মাধ্যমে যে কেউ সহজে আপনার ব্যক্তিত্ব বা আপনার সম্পর্কে জানতে পারছে এবং এর মাধ্যমে কি হচ্ছে, দ্রুত আপনার বিয়েটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, matrimonial এর সাথেই থাকুন।